ঈদের ছুটি হয়ে গেছে, বাইতাইমু। আবার পুরো প্রস্তুতি নিয়ে আসিয়া সব কিছু লইয়া বাসের মধ্যে উঠছি। উঠলে কি তৈব, বাইরে যেই বৃষ্টি হইছে, শরীর ভিজে তন্ন তন্ন, আমি তো বিপন্ন। যাই হোক, সব কিছু সাইরা বাইরা বাসের মধ্যে আয়া উঠলাম। উঠার পরে দেখি যে জ্যাম, দাঁড়ায়া যে রইলাম, সময় তো যায় না, বাসও ছাড়ে না। কিন্তু কি করবো, যাইতে তো হইবই, বাড়ি তো যাওয়ার মন চাই। সব কিছু মিলাইয়া বৈশা বৈশা বাহিরের দৃশ্য দেখতে লাগলাম। দেখতে দেখতে হঠাৎ করে গেছে জ্যাম সুইটা, মনটা হয়ে গেছে প্রফুল্ল। তো কি করলাম, বাসও চললো, আমিও চললাম। চলতে চলতে বাহিরের দৃশ্যগুলো দেখলাম। কই এই দৃশ্যগুলো দেখলে মনটা ভালো হয়ে যাইব। এতক্ষণ যে জ্যামের মধ্যে থেকে যে ফেরাটার মধ্যে আসলাম, এই ফেরাটাতে কিছু হইলেও বাঁচতে পারবো, আর নিজের মধ্যে একটা স্বস্তি অনুভব হইব। এই ভাবনা নিয়া এই বাহিরের দৃশ্যগুলো দেখা শুরু করলাম। দেখতাছি আর ভাল লাগতাছে। বাহিরের যে সুন্দর সুন্দর দৃশ্য, মনটা একেবারে জুড়াইয়া যাইল। বৃষ্টি ভেজা এই দৃশ্যগুলো দেখতে দেখতে মনের মধ্যে কখন যে ঘুম চলে আসলো, হঠাৎ করে গেলাম ঘুমায়া। ঘুম থেকে উঠা দেখি নরসিংদী আয়া পড়ছি। তো নরসিংদীর যে দৃশ্যগুলো, এগুলোও দেখলাম। নরসিংদী জেলাটা এমনি বালা, তারপরে আরো বালা বৃষ্টি ভেজা দিনে। তারপরে চলতে চলতে অনেক দৃশ্যগুলো দেখলাম। আরে ভাই, এই দৃশ্যগুলো দেখার মধ্যে কিন্তু আল্লাহ তাআলা আমাদের জন্য শিক্ষা রাখছে। এই শিক্ষাগুলো যদি আমরা গ্রহণ করি তাইলে কিন্তু জীবন সফল। আর যদি এই চলার পথে এমনি এমনি কাটাইয়া দিই সময়টা, তাইলে কিন্তু জীবন সফল না। জীবন সফল তখনই হইব যখন এই দৃশ্যগুলো দেখে দেখা আল্লাহর কথা স্মরণ করবো এবং আল্লাহ তাআলা কি মনোরম দৃশ্যগুলো বানায় রাখছে, তো সেই আল্লাহ কত সুন্দর, সেই আল্লাহ কত মহৎ। এভাবে যখন আল্লাহর বরত্ব মহত্ব নিয়ে গবেষণা করবো, তখন এই সফরগুলো, এই শিক্ষাগুলো আমাদের জীবনে উপকারী আসবে এবং নিজের জীবনের সফরগুলো থেকে আমরা উপকৃত হতে পারবো এবং নিজের জীবনটারে ধন্য বানাইতে পারবো। কিন্তু যদি আর ব্যতিক্রম হয় যে এভাবে সফর করলাম কিন্তু এত দৃশ্যগুলো দেখলাম, এগুলো খালি মজাই নিলাম, কিন্তু আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করলাম না, এইগুলো কিন্তু আমাদের জন্য আল্লাহ তাআলার আযাবের কারণ হয়ে যাবে। যখন এগুলো থেকে শুকরিয়া আদায় করবো, আল্লাহ তাআলা আমাদের জন্য আরো নিয়ামত বৃদ্ধি করে দিবে। তো এবারে দেখতে দেখতে ভৈরব পর্যন্ত আয়া গেলাম। আয়া যাওয়ার পরতে হয়ে গেছে রাত।
কি করবো, আরেকটা বাসে উঠলাম, কিন্তু বাসের মধ্যে যে ভিড়, লোকে লোকারণ্য, আমি তো আরো বিপন্ন। দাঁড়ায় থাকলাম, সিট নাই। আরেকজন আছে আমার সাথে, সে একটু সিট পাইছে, মনের মধ্যে স্বস্তি আইছে যে আমি একটু বইতারমু। কিছুক্ষণ যাওয়ার পরে সে দাঁড়াইলো, ভাই বসেন, আমি ফিরাফিরি বইমু না। সেও টাইনে টুইনে বসাইছে, বৈশা বৈশা আইলাম কিছু ভাই। তো কিশোরগঞ্জ যাওয়ার পরে শহীদা মসজিদের সামনে দাঁড়াইলাম। মসজিদটা দেখলেই নিজের শহরের মসজিদ ভালোই লাগে। শহীদা মসজিদের সামনে কিছুক্ষণ দাঁড়াইলাম, দেখলাম যে আরো অর্ধেক ছাত্ররা বসে আছে, তো ভালোই লাগলো। এবার আস্তে আস্তে চলে আসলাম শহীদা মসজিদের কাছে।